রাজ্য পরিবহন দপ্তরের পর্যালোচনা বৈঠক শনিবার রাজ্য অতিথিশালায় অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, দপ্তরের সচিব, অতিরিক্ত সচিব, অধিকর্তা, বিভিন্ন জেলার ডিটিও, পর্যটন দপ্তরের আধিকারিক, এসবিআই এর প্রতিনিধি সহ বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরা। বৈঠকে দপ্তরের চলমান প্রকল্পগুলি সুষ্ঠুভাবে রূপায়ণ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। পর্যালোচনা বৈঠক শেষে পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে রাজ্য সরকারের সবচেয়ে বেশি রাজস্ব প্রদান করেছে পরিবহন দপ্তর। এই অর্থরাশির পরিমাণ প্রায় একশো পঞ্চান্ন কোটি টাকা। এই ব্যবস্থার এই কাজ সম্পন্ন করা হয়েছে। বৈঠকে পর্যটন বিষয়টি নিয়েও বিস্তারিত আলোচনা হয়েছে বলে জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী।
যে এবার হাইয়েস্ট রেভিনিউ আমরা পরিবহন দপ্তর থেকে রাজ্য সরকারকে দিয়েছি একশো পঞ্চান্ন কোটি টাকা। এবং ক্যাশলেস সিস্টেম চালু হওয়ার পর থেকে এই আমাদের যে রেভিনিউ জেনারেশন, তার মধ্যে ট্রান্সপারেন্সি এসছে, স্বচ্ছতা এবং অর্থের যে পরিমাণ রেভিনিউ জেনারেশন সেটা আরও অনেক বৃদ্ধি পেয়েছে। Highest ever revenue generation generated by transport department. এসবিআইয়ের প্রতিনিধিরা এখানে আছেন। আমাদের আগামী দিনে যে ই চালান সেখানে ট্রাফিক ডিপার্টমেন্ট থেকে বা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে সেগুলো করা হয়, সেগুলোকে আরও কীভাবে সুন্দরভাবে করা যায় সে বিষয় নিয়ে এসবিআই সহযোগিতা করছে। S B I, traffic department, transport department, আমাদের এনআইসি আগামী দিনে মিলে একটা নতুনভাবে এসওপি তৈরি করে আমরা এই ই চালানকে আরও স্বচ্ছতার সঙ্গে আরও এফেক্টিভ কীভাবে বানানো যায় সেই বিষয়ে আজকে এখানে আলোচনা হয়েছে। আপনারা জানেন সাংবাদিক বন্ধুরা, আমাদের পরিবহন দপ্তর যে একটা এমন দপ্তর যার সাথে বিভিন্ন দপ্তরের কানেকশন রয়েছে। যেমন ট্যুরিজম ডাইরেক্টর এখানে আছে, আমাদের ড্রেজিংয়ের কাজ চলছে মহারানী থেকে, আমাদের গোমতী নদীর যে নাব্যতা সেটাকে বৃদ্ধি করার জন্যে আমাদের ড্রেজিংয়ের কাজ চলছে কেন্দ্রীয় সরকারের অর্থানুকূল্যে। আমরা ঠিক করেছি যে মহারানী থেকে সেখানে জেটি আমরা প্রদান করছি।